দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের সুখবর দিলেন গভর্নর। দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের হতাশ না হওয়ার অনুরোধ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, চলতি বছরই আমানতকারীরা তাদের টাকা কিংবা এর পরিবর্তে বন্ড বুঝে পাবেন। ব্যাংক খাতের অনিয়ম দুর্নীতির জেরে আলোচিত শিল্পগ্রুপ এস আলমের নিয়ন্ত্রণে থাকা কয়েকটি ব্যাংক দুর্বল হয়ে গেছে। এসব ব্যাংকের গ্রাহকরা চাহিদা অনুযায়ী তাদের আমানত তুলতে পারছেন না। টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সাহায্য করেছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে ক্ষুদ্র ঋণ নিয়ে কর্মশালায় গভর্নর বলেন, দুর্বল ব্যাংকের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে থেকে বলে এসেছি, আপনারা এস আলমের ব্যাংকের টাকা রাখবেন না, আপনারা রাখছেন, দুই শতাংশ বেশি লাভের আশায় এখন ধরা খেয়েছেন। টাকা উদ্ধার করা হবে জানিয়ে তিনি আরও বলেন, সময় দিতে হবে, এখনই পারা যাবে না, ধাপে ধাপে এই বছরই হয়তো করা হবে, টাকা বা বন্ড কিছু একটা পাবেন। সমবায় সমিতির নামে গ্রাহক হয়রানি ঠেকানোর উদ্যোগ নেওয়া হবে জানিয়ে তিনি বলেন, সমবায় সমিতির আনরেগুলেটেড মার্কেট তৈরি হচ্ছে, এতে করে স্ক্যাম তৈরি হচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের লাইসেন্স দেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা বিবেচনা করা হবে, কারণ এগুলো লোন শার্ক তৈরি করছে স্থানীয়ভাবে। ক্ষুদ্র ঋণের প্রভাবে দারিদ্রতা কমছে কিনা তা নিয়ে গবেষণা হওয়া উচিত উল্লেখ করে গভর্নর বলেন, আগামীতে ডিজিটাল ও এজেন্ট ব্যাংকিংয়ের চ্যালেঞ্জ মোকাবেলায় ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুত থাকতে হবে।